হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি বিন হামিদের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। যে আপুরা আমাদের কাছে ব্রাইডাল অ্যাটেন্ডের পার্টি ওয়ার কালেকশন খুঁজেছিলেন, আজকের এই ভিডিওটা স্কিপ করবেন না। প্লাস হচ্ছে সামনে পুজোর জন্য অনেক আপুরা একটু গর্জিয়াস লাক্সারি কালেকশন চেয়েছিলেন, বিশেষ করে এই কালারটা। সো আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। দুটি কালারে এত সুন্দর। ফার্স্ট অফ অল হচ্ছে আমি রেড কালারটা দিয়ে স্টার্ট করবো। এই কালারটা একটু খোলো। যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমি এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। এটা হবে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কাজের যে ফিনিশিংগুলো আছে মাশাআল্লাহ এত সুন্দর আর এত চমৎকারভাবে আপনার ফিনিশিং করা আছে, একেবারে নিখুঁত ফিনিশিং। প্লাস হচ্ছে এখানে যে টার্সেলটা আছে দেখেন কত কিউট। প্লাস হচ্ছে এখানে কিন্তু বাটন করা থাকবে এত সুন্দর, একেবারেই হচ্ছে ডিফারেন্ট স্টাইলে বাটনগুলো করা আছে। যেহেতু bridal occasion attend dress, so একটু আপনার এক্সক্লুসিভ কিছু থাকবেই। আর এটা হচ্ছে কামিজের নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডায়মন্ড কাট স্টোনে ওয়ার্ক করা আছে। এখানে কয়েকটি ধাপে ধাপে মানে স্টোনেরই কয়েকটি ধাপে ধাপে কাজ করা আছে। প্লাস হচ্ছে সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নিচের টার্সেলগুলো দেখেন খুবই সুন্দর, একেবারে ডিমান্ডেবল একটি কালেকশন আমাদের। সো এটা হবে কামিজের ফ্রন্ট। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর লাগবে। এটা শুধু কামিজটাই সুন্দর না, এটার কিন্তু ওড়নাটা আরও বেশি সুন্দর। আর ব্যাক পোর্শনটা আপনারা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, নাম হচ্ছে এটা। আর ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখানে কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, ইভেন ভিতরে ইনারের কাপড় সহকারে দেওয়া আছে। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর এই ওড়নাটা। জাস্ট have a look, এত সুন্দর। দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। চমৎকার এই কালেকশনটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 2800 টাকা করে। মাত্র 2800 টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো ওনাটার চারপাশেই কিন্তু বর্ডার প্যানেল করা থাকবে। রাইট now এটার যে আরেকটি কালার আছে, যেটা হচ্ছে সবচাইতে ডিমান্ডেবল কালার, মপ কালারের মধ্যে, আপনার পার্টি ওয়ারের মধ্যে কিন্তু এই কালারটা এখন সবচাইতে ডিমান্ডেবল। সো এটা হচ্ছে আপনার কামিজটা মপ কালারের সাথে কিন্তু এই সুতার যে কম্বিনেশনটা আছে এটা দারুণ মানানসই হয়। আর এটা হচ্ছে সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এরকম চমৎকারভাবে আপনার গর্জিয়াসভাবে কাজ করা আছে, স্টোনে ওয়ার্ক করা আছে, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে ওয়ার্ক করা আছে। নাও এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের আউটলেট শপের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন।
ইতিমধ্যে যারা আমাদের শোরুম ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচাইতে বড় দোকানটাই আমাদের। আর আলহামদুলিল্লাহ আমাদের এখানে সব সময় প্রচুর পরিমাণ কাস্টমার থাকে। আর কাস্টমার থাকার অন্যতম কারণ হচ্ছে আমরা সবার আগে নতুন আনকমন কালেকশনগুলো কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটাও রিজনেবল রাখার চেষ্টা করি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। আপনারা যারা সবসময় নতুন নতুন কালেকশন দেখতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন এবং আনকমন কালেকশনগুলো নিয়ে চলে আসি। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের নাম্বারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি। তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।